প্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। অনেকে অবগত আছে, ফুরফুরা শরীফ আমার নতুন বাড়িতে আল্লাহ আমাকে দিয়ে একটা মাদ্রাসা করিয়েছেন, একটা মসজিদ করিয়েছেন এবং আরও অন্য অন্য জিনিস করিয়েছেন। দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সবাই আমি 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 আর আমার আমার করে। আমার আল্লাহ দুটো মেয়ে দিয়েছে, একটা ছেলে দিয়েছে, ছেলে আছেন। আমি দুনিয়া থেকে চলে যাবার পরে এই এত বড় যে মসজিদ, মাদ্রাসা, ইসব সবের দায়িত্ব যে আছে, কে বহন করবে? সবই আল্লাহ করাবেন, এটা আমার বিশ্বাস। আমার বড় ইচ্ছা ছিল মনে মনে, যেন আমি বেশিরভাগ জিনিস যা করি পড়ার পরে বলি, পড়ার পরে আমি বলি, আমি আগে বলি না। আমার এই জায়গায় দাঁড়িয়ে আছেন প্রায় 15 শতক জায়গা, এটা আমি আমার স্ত্রীর নামে আমি লিখে দিয়েছিলাম, তার লাইফের দিকে খেয়াল করে। তা আমি একদিন তার আগে বললাম, এই মসজিদটা আল্লাহ, এই জায়গাটা আল্লাহ সাথে দান করে দাও। জিজ্ঞাসা করলো কোথায় দান করবে? আমি মসজিদে। তো জায়গাটা দান করে দিল। সেই জায়গার উপরে আল্লাহ আমাকে তিনতলা একটা বিল্ডিং করিয়েছেন, 20টা ফ্ল্যাট আছে, 6টা দোকান আছে। আল্লাহ এই ফ্ল্যাট করিয়েছেন কেন আমার বাপের এত টাকা নাই যে আমি টাকা দিয়ে এত বড় ফ্ল্যাট করব। আমাকে বাংলার মানুষ ভালোবাসে, আমাকে বিশ্বাস করে, যখন যা বলি মানুষ সেই ওপরেই আমার কথা শুনে আমার পাশে দাঁড়ায়। তো এই বিল্ডিং করলাম, এই বিল্ডিংটা করে আজকের দিনে আল্লাহর ঘর মসজিদে আমি দান করে দিলাম, আমি এবং আমার স্ত্রী দান করে দিলাম। এর যত আয় ব্যয় হবে সব মসজিদে নাজমাই দেখাশোনা করবে, তার দায়িত্ব নেবে। ওই জন্য আমি এই বিল্ডিংয়ের নাম দিচ্ছি Masjid-E-Nazma Complex। আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে পারি, মানুষ আমাকে যে অর্থ দেয়, আমার পাশে দাঁড়ায়, তাদের অর্থ নিয়ে আমি মিসইউজ করিও না, করবো না। কেন আমি মানুষের অর্থ নিয়ে মানুষকে বলবো এই করব ওই করব, কোটি কোটি টাকা নিয়ে যখন কোটি কোটি টাকা জমে যাবে তারপর সেটাকে নিয়ে আমি মিসইউজ করব, রাজনীতির জায়গায় খরচা করব, আমি মানুষকে গুন্ডা বানাবো, চোর বানাবো, এটা আমার দ্বারা সম্ভব নয়। এই বিল্ডিং করার জন্য যারা সাহায্য করেছে 10 থেকে 10 লাখ আল্লাহ আমাকে দিয়ে করিয়েছেন। আল্লাহর কাছে একটাই দোয়া চাই, আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই যাতে আমরা আখিরাতের ফল পাই। আজকে যে আমি অনুষ্ঠান করেছি, যেন আল্লাহ আমাদের সকলকে সৃষ্টি করেছেন মানুষ হিসাবে, কাউকে আল্লাহ সৃষ্টি করেন নে মুসলমান হিসাবে, খ্রিস্টান হিসাবে, হিন্দু হিসাবে সৃষ্টি করেন না। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে ইবাদত করার জন্য। ইবাদতের মেন গুদা বাংলায় যাকে অর্থ বলা হয় ভালো কাজ করার জন্য। তো আজকে ভালো কাজ, সুন্দর কাজ করছি আমরা। এই সুন্দর কাজে হিন্দু মুসলমান সবাই একত্রিত হয়ে আমরা আজকে অনুষ্ঠান করছি। আমার পাশে তাপস চ্যাটার্জি মহাশয় আছেন এবং ওনার মেয়ে এসেছেন, কি নাম ভুলে গেছি, টিকা, উনি এসেছেন। আরো এই একজন ভাই এসেছেন, নওশাদ ভাই। শুধু ফোন করেছি, এ এসে গেছে ইয়ে থেকে, কি বলে ব্যাঙ্গালোর থেকে। এই দেখছেন শরীফ ভাই ফোন করেছি শুধু এই অনুষ্ঠানের জন্য, ব্যাঙ্গালোর থেকে। ভালোবাসে, ভালোবাসে, সকলের সহযোগিতা এটা করেছি।
হুজুর, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা সাধারণত দেখি মাদ্রাসার ছেলে মেয়েদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে রাস্তায় টাকা সংগ্রহের জন্য বের করা হয়, এটা কি আপনার এই ব্যবস্থাটা কি সেই শিক্ষা দেখাতে পারে?
দেখেন, আমি একটা মাদ্রাসা, একটা প্রতিষ্ঠান যখন চালাবো, যে প্রতিষ্ঠানটায় আমি বাচ্চাদের রাখবো, রাখার আগে আমাকে নিজেকে চিন্তা ভাবনা নিতে হবে ওই বাচ্চাগুলো আমার বাচ্চা। অতএব আমি যদি আমার বাচ্চাকে ভিক্ষা করতে পাঠাই তাহলে আমার পাঠাতে কোনো অসুবিধা নাই, আর আমার বাচ্চাদের আমি যদি ভিক্ষা করতে না পাঠাই তাহলে আমি কেন অন্য বাচ্চাকে ভিক্ষা করতে পাঠাবো? অতএব মাদ্রাসা মসজিদ সব সুন্দরভাবে চলে। এবার আমরা তো সারা ভারতবর্ষের মাদ্রাসা মসজিদগুলো তো আমরা তো ওই সরকারি কোনো অনুদান পাইনি, আমরা মানুষের সাহায্য নিয়ে চালাই, এইটা ঠিক
এইটা আপনি যে ব্যবস্থাটা করলেন, এখান থেকে যে ইনকাম আসবে সেটা মাদ্রাসার জন্য খরচা করবে, এরকম মসজিদের জন্য। তো এখানে এই এরকম কি এটা নতুন দিশা হতে পারে যে অন্যান্যরাও এটা থেকে শিক্ষা নেবে যে সংগৃহীত অর্থ দিয়ে?
হওয়া উচিত, হওয়া উচিত।
আমরা কি বলি জানেন তো, ওই বাড়িটা কার? বলে আমার। ওই গাড়িটা কার? বলছে আমার। এই অট্টালিকাটা কার? বলছে আমার। এই কারখানাটা কার? বলে আমার। আর যখন কবরের দিকে আর শ্মশানের দিকে আঙুল বেরিয়ে দিয়ে বলে এই শ্মশানটা কার, এই কবরটা কার, কবরস্থানটা কার, তখন বলে সবার। আসল জিনিসটা হচ্ছে যেটা আমার, সেটা আমরা কিন্তু বলি না। আমি যদি আজকে মরে যাই কিন্তু আমার থাকবে না। কথা হলো আমার শুধু 3.5 হাত জায়গা, ওইটা আমার। অতএব আমরা মানুষের জন্য করছি, এই ধরনের কাজ থেকে নিশ্চয়ই অবশ্যই মানুষ খেয়াল রাখবে, তারাও করবে আশা করি। আমার পাশে দাঁড়িয়ে আছে রহমত আলম মিশনের প্রেসিডেন্ট, আপনি সম্পাদক। আজকে এই মানুষটার দ্বারাই হাজার হাজার মানুষ শিক্ষার আলো পাচ্ছে। এই মানুষটার আব্বাজান মরহুম সিরাজুল ইসলাম সাহেব কত কষ্ট করে ছোট্ট একটা মিশন করেছে, সেই মিশনকে তিনি আলো দিয়েছেন, তার আলোর উপরে না ছেলেরা আলো দিচ্ছেন। এইটাই সবচেয়ে বড় জিনিস,
Masjid-E-Nazma করতে কত টাকা আপনার এই আয়?
এটা আমি বলতে পারবো না।
হুজুর এখান থেকে
দেখবে এ ভাড়া যা পাবে সব মসজিদে ফান্ডে খরচা হবে। উপরে ছেলে আছে, 100-র উপরে ছেলে আছে। আমি ওয়াদা করেছিলাম একটা বছর তারা থাকবে, সব ফ্রিতে করবে, তাদের জামা, তাদের সাবানটা পর্যন্ত ফ্রি, সব ফ্রিতে আমি করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন মানে আমাদের কি বলে কালো ভাই নাম এনা আজিজুল হোসেন বলে, হ্যাঁ, ইনি আমাদের মাঝে, ইনিও সমাজসেবীর পাশে দাঁড়ায়, সব মানুষ আমাকে ভালোবাসে। এখন আমি তাপস দাকে কিছু বলার জন্য বলবো।
আপনি একজন হিন্দু বিধায়ক, ফুরফুরা শরীফে এলেন, পীরজাদা ত্বহা সিদ্দিকী আমাদের কি বলবেন?
আমি সবসময় ফুরফুরা শরীফে আসি, বিশিষ্ট অনুষ্ঠানগুলো আসি। তোহা সিদ্দিকীকে আমি গুরুদেব, আমার দুজন গুরুদেব আছে, একজন মুরাল মহারাজ, একজন তোহা সিদ্দিকী। আমি সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মনিরপেক্ষ মানে ধর্ম মানা, আর ধর্ম আর রাষ্ট্র আলাদা আলাদা, রাষ্ট্র তার দায়িত্ব বিষয়টাকে রাখা। এটাকে যারা বিষয়টাকে করে করতে চান তারা আজকে আমি তো খুব ভাগ্যবান যে উনি আমাকে একটা দাওয়াত দিয়েছেন যে আসতে হয় ভাই, কি কারণে আসতে হয় বলেন। আবার এসে কারণ দেখে তো আমি অবাক, যেরকম একটা বিষয় সবটাই উনি আজকে দলিলটা আমি ফটো দেখলাম, দলিলটা অবধি তিনি এ করে দিয়েছেন বাচ্চাদের মাধ্যমে। এই কাজে এই জন্য মুসলিম ধর্ম পৃথিবীর, ইসলাম ধর্ম পৃথিবীর অন্যতম সেরা ধর্ম। কিন্তু যে ধর্ম ত্যাগ স্বীকার করতে শেখায়, যে ধর্ম সাম্যের অধিকার দেয়, যার জন্য আমি যখন কলেজে রাজনীতি করতে গেছিলাম, বিধায়ক হবো বলে জানিনি, তখন কিন্তু এইটাই আমাকে আকৃষ্ট করেছিল যে একদল মানুষের কিছু আছে, একদল মানুষের নেই, সাম্য অধিকার করা ইসলাম ধর্মে পুরোপুরি আছে। উনি আমার সব অনুষ্ঠানে যায়। আমার এবারও ছাত্রদের প্রশিক্ষণ শিবির হবে, আমি অঞ্চলে পশ্চিমবঙ্গের প্রথম একটা ছাত্রদের শিক্ষা শিবির করি, ওটা উনি গিয়ে দোয়া করে আসেন, দোয়া করে আসেন। আমার সমস্ত অনুষ্ঠান, এমনকি কালী পুজোর অনুষ্ঠানে মণ্ডপে যায়নি, কিন্তু আমার সামাজিক অনুষ্ঠানটাতে উনি থাকেন। ওটা সব অনুষ্ঠানেই আমরা আসি, এটাই আমাদের সম্প্রীতি। আর ওনার ডাকে আসা মানে এটা আমি আমার সপরিবার, আমার স্ত্রী অসুস্থ নাহলে আসেননি, আমার মেয়েও এসেছে, সেও mayor in council Bidhannagar corporation. আমরা সকলে মিলে ওনাকে আমরা খুবই সম্মান দিই। উনি আমাদের সমস্ত বিষয়টাকে করে আমাদের অভিভাবকের মতো, ধর্মীয় অভিভাবক, আমরা সমস্ত বিষয়টাকে নিয়ে রাখি। আজকে ওনার এরকম সুন্দর দিনে আমাদের থাকতে পারে।
একটু রাজনীতি নিয়ে প্রশ্ন।
নতুন করে বলার কিছু নেই। আমি বিশ্বাস করি যে পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের এরকম কর্মকাণ্ডটা আজকে নতুন নয়। দীর্ঘদিন ধরে এই সমাজ সচেতনতার এবং সমাজ গড়ার কাজ তিনি করে চলেছেন। মানুষের মধ্যে সচেতনতা গড়ার কাজও তিনি করে চলেছেন। আজকে মাশাআল্লাহ একটা মসজিদের জারি সারি রাখার মালিক আল্লাহ, কিন্তু একটা জারিয়া আজকে এই বিল্ডিংটা হয়ে গেল। আমরা এটাই বলতে পারি যে পরম স্রষ্টা করুণাময় আল্লাহ পাক তিনি কবুল করে নিক এবং নাজাতের ওসিলা হয়ে যাক, নাজাতের এটা জারিয়া হয়ে যাক, এটাই আমরা বলতে পারি। আমরা সকলে উদ্বুদ্ধ। এরকম কাজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও যত প্রকাশ পাবে, যারা কাজ করতে আগ্রহী তারাও কাজ করার আগ্রহ বেশি বেশি করে পাবে। আমি আনিসুর রহমান, সম্পাদক, রহমত আলম মিশন।
আমি তাপস চ্যাটার্জি, বিধায়ক, রাজারহাট নিউ টাউন বিধানসভা।